Hello friends, welcome to my channel Job and Education @94। তো 29 তারিখে যে কলকাতা LDA এর পরীক্ষা রয়েছে তাতে কম্পিউটার রয়েছে, তো 10 নম্বরের মতো কম্পিউটার থাকবে। তো আজকে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কম্পিউটারের কোশ্চেন করাবো 20টার মতো। তো চলো দেখে নেওয়া যাক আজকের ফার্স্ট কোশ্চেন, এখান থেকে তোমরা কমন পেয়ে যেতে পারো। তো চলো শুরু করা যাক আজকের first question. Question number 1, a compiler means. Option এতে রয়েছে a person who compiles source, 2 নম্বরে the same things as a programmer, 3 নম্বরে কি পাঞ্চ অপারেটর, 4 নম্বরে a program which translates source program into object program. তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? Option 4, a program which translates source program into object program. এটা হচ্ছে কম্পাইলার মিনস উত্তর। তারপরে next question, question number 2, which one of the converted print document into digital image. অর্থাৎ আমাদের যে প্রিন্টেড ডকুমেন্টগুলো হয় সেটাকে ডিজিটালে পরিণত করে কোনটা নিচের? 1 নম্বরে মাউস, 2 নম্বরে কিবোর্ড, 3 নম্বরে স্ক্যানার, 4 নম্বরে ওয়েবক্যাম। তো এটা হচ্ছে স্ক্যানার। স্ক্যানারের মাধ্যমে আমাদের আমরা কোনো ডকুমেন্টকে ডিজিটালে পরিণত করতে পারি। এরপরে next question, question number 3, abbreviation for CC email application. এটা সিসির মানেটা কি? অপশন 1-এ কোম্পানি কপি, অপশন 2-তে কমন কপি, অপশন 3-তে কার্বন কপি, অপশন 4-এ ক্যাজুয়াল কপি। তো এটা অনেকেই জানো, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটা উত্তর হচ্ছে carbon copy, option 3। Next option 4, what is the shortcut key to undo the last operation perform on the document. অর্থাৎ কোনো ডকুমেন্টের যে লাস্ট অপারেশনটা করা হয় সেটা শর্টকাট কি কি আছে? এটা কন্ট্রোল সি হচ্ছে অপশন 1, এটা মানে হচ্ছে কপি করে হয়। Control Z, control V, control A, control ভিতে হচ্ছে পেস্ট, আর কন্ট্রোল জেড মানে হচ্ছে আন্ডু। এটা হচ্ছে অপশন 2, এটার কারেক্ট অ্যান্সার। তারপরে নেক্সট কোশ্চেন, তার আগে চলো দেখে নেওয়া কিছু শর্টকাট কি আছে ওটা দেখে নেওয়া যাক। কন্ট্রোল এতে হচ্ছে সিলেক্ট অল, কন্ট্রোল বিতে বোল্ড, কন্ট্রোল সিতে copy, control plus ALT plus V paste special, control D fill down, control A find কোনো কিছু খোঁজা, control G go to, Control S replace, Control I italic, Control K insert hyperlink, Control N new workbook, Control ওতে ওপেন ফাইল, কন্ট্রোল পিতে print, Control R A fill right, Control S A save workbook, Control টিতে ক্রিয়েট টেবিল, কন্ট্রোল ইউতে আন্ডারলাইন, কন্ট্রোল ভিতে পেস্ট, কন্ট্রোল ডাব্লুতে ক্লোজ উইন্ডো, কন্ট্রোল এক্সে কাট, কন্ট্রোল ওয়াইতে রিপিট, কন্ট্রোল জেডে আন্ডু, কন্ট্রোল ওয়ানে ফরম্যাট বক্স, কন্ট্রোল ফাইভে স্ট্রাইক থ্রু, কন্ট্রোল নাইনে hide row, Shift Control plus 9 under hide row, Control জিরোতে হাইড কলম, শিফট কলম। এরপরে next question, question number 5, which of the following is used to convert text image into editable text? অর্থাৎ টেক্সট ইমেজ থেকে এডিটেবল টেক্সটে করা নিচের কোনটির মাধ্যমে? ফ্ল্যাট বেড স্ক্যানার, 2 নম্বরে হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন অর্থাৎ MICR, 3 নম্বরে কিউআর, 4 নম্বরে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন OCR। তো এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার 1, ফ্ল্যাট বেড স্ক্যানার। এরপরে next question, question number 6, what is the default file extension in Word document? এটা অনেকেই জানো আর এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন আসবেই এর ফাইল এক্সটেনশন। 1 নম্বরে কি বলেছে? .docx, 2 নম্বরে .word, 3 নম্বরে .txt, 4 নম্বরে .pdf। তো এটা সঠিক অ্যান্সার হবে হচ্ছে ওয়ার্ড ডকুমেন্টের .docx, option 1। .txt হচ্ছে টেক্সট ফাইল, .pdf হচ্ছে এটা PDF file. এরপরে next question, question number 7, which of the following is primary memory? অর্থাৎ প্রধান মেমোরি কোনটি? এই নিচের এগুলোর মধ্যে চারটের মধ্যে অপশন 1-এ ডি র্যাম, অপশন 2-এ পি রম, অপশন 3-তে এস র্যাম, অপশন 4-এ অল অফ this above. তো ডি র্যাম, পি র্যাম, এস র্যাম এগুলো সবকটাই হচ্ছে এর অ্যান্সার, প্রাইমারি মেমোরি এগুলো সব। এরপরে next question, question number 8, which of the following comes under cyber crime? বলছে নিচের এগুলোর মধ্যে কোনটা সাইবার ক্রাইমের আন্ডারে আসে? 1 নম্বরে IPR, 2 নম্বরে প্লাগিরিজম, 3 নম্বরে পর্নোগ্রাফি, 4 নম্বরে অল অফ this. তো এই আইপিআরটা এর সঠিক অ্যান্সার, এটাই হচ্ছে একমাত্র সাইবার ক্রাইমের আন্ডারে আসে। পর্নোগ্রাফি করা এটা এক ধরনের ক্রাইম, কিন্তু সাইবার ক্রাইম নয়, এটাকে সাইবার ক্রাইম কখনোই ধরা হয় না। প্লাগিরিজম এটাও নয়।
অপশান 9। কোশ্চেন 9-এ আজ বলেছে the communication protocol use by the internet. বলছে ইন্টারনেটের জন্য কোন প্রোটোকল ইউজ করা হয়? এক WWF, এটা তো একটা ওয়েবসাইট এর জন্য WWF ব্যবহার করা হয়। হিটপি, এটা একটা ওয়েবসাইটের জন্য ব্যবহার করা হয়। 3 নম্বর বলেছে TCP বা IP, 4 নম্বর বলছে FTP। তো এর সঠিক অ্যান্সার হচ্ছে IP address বা TCP address, এটা ইন্টারনেটের জন্য ব্যবহার করা হয়। এটা মোস্ট ইম্পর্টেন্ট VVI question, এটা পরীক্ষায় আসার মতো। এরপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10 কি বলেছে? In MS Excel 2007 auto sum option can be access. বলছে MS Excel 2007-এ যে অটোসাম অপশানটা, এটা কোনটার মধ্যে থাকে? নিচে ভিউ ট্যাবে থাকে, দুই ইনসার্ট ট্যাবে থাকে, রিভিউ ট্যাবে থাকে, না ফর্মুলা ট্যাবে থাকে? তো এর সঠিক অ্যান্সার হবে 4, ফর্মুলা ট্যাবে অটোসাম অপশানটি থাকে। আর অটোসামের চিহ্নটা ঠিক এরকম চিহ্ন থাকে, অটোসামের চিহ্নটা এরকম একটা অপশান থাকে, এটাকে অটোসাম বলা হয়। এরপরে next question, question number 11, antivirus is type of utility software use dash for. অ্যান্টিভাইরাসটা কী জন্য ব্যবহার করা হয়? 1 নম্বরে remove malware infection on computer, 2 number get rid of virus by deleting or isolating it, 3 নম্বরে prevent detect virus from your computer. তো এর সঠিক অ্যান্সারটি হবে কোনটি বলো? সঠিক অ্যান্সার হবে হচ্ছে অপশান 4, অল অফ this. কোনো কিছু রিমুভ করতে ব্যবহার করা হয়, কোনো ভাইরাস ডিলিট করতেও ব্যবহার করা হয়, আবার কোনো ভাইরাস যে ঢুকছে সেটাও ব্যবহার বোঝা যায়। এই অল অফ this হবে এটার অ্যান্সার। এরপরে next question, question number 12, speed of printer is measure in character. বলছে প্রিন্টারের যে মেজার করা হয় ক্যারেক্টারটাকে কিসের মাধ্যমে ব্যবহার করা হয়? ডট ম্যাট্রিক্স, লাইন, ইনজেক্ট না লেজার? তো এর সঠিক অ্যান্সার হবে ডট ম্যাট্রিক্স এর মাধ্যমে স্পিড মেজার করা হয়, পরিমাপ করা হয়। এরপরে next question, question number 13, which of the following use to connect two LAN using same LAN protocol over a wide area? দুটো ল্যানের মধ্যে কানেক্ট করা হয় কোন ওয়াইড এরিয়ার মাধ্যমে? রাউটারের মাধ্যমে, ব্রিজের মাধ্যমে, গেটওয়ের মাধ্যমে, না নান অফ this? তো এর সঠিক অ্যান্সার হবে অপশন 2, ব্রিজের মাধ্যমে। এরপরে next question, question number 14, the device which is used to carry digital data on analog lines is called. 1 number multiplexer, 2 number modulator, 3 নম্বরে ডিমডুলেটর, 4 নম্বরে মোডেম। কিসের মাধ্যমে অ্যানালগ করা হয়? মোডেমের মাধ্যমে ডিজিটাল ডেটা অ্যানালগ করা হয় কোনো ডিভাইসে। এরপরে next question, question number 15, what is the process of transferring data or file from online source to a local computer?
তো এর সঠিক আনসার কোনটা হবে? 1 নম্বর বুকমার্ক, 2 নম্বর কাস্ট, 3 নম্বর ড্রপ বক্স, 4 নম্বর ডাউনলোড। বলছে কোনো ডেটা বা অনলাইন থেকে কম্পিউটারে আনা হয় কিসের মাধ্যমে? তো ডাউনলোডের মাধ্যমেই আমরা কোনো কম্পিউটারে ডেটা আনতে পারি অনলাইন থেকে। এরপরে next question, question number 16, which of the following is a output device of a computer? কম্পিউটারের আউটপুট ডিভাইস কোনটি? এর মধ্যে 1 নম্বর স্পিকার, 2 নম্বর MIDI device, 3 নম্বর ট্র্যাক বল, 4 নম্বর ক্যামেরা। ক্যামেরা তো কোনো ক্যামেরা ছবি, এটা আউটপুট নয়, একমাত্র স্পিকারই হচ্ছে এখানে আউটপুট ডিভাইস। MDI তো একটা ডিসপ্লে কম্পিউটারের, এগুলো নয়, কোনোটাই নয়, একমাত্র স্পিকারই এর সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17। 17-এ কী বলেছে দেখো, which of the following step can be performed to edit the context of a cell in a Excel worksheet? বলছে কিসের মাধ্যমে আমরা MS Excel ওয়ার্কশিটের সেল খুলতে পারি, কোন নিচে কোনটার মাধ্যমে? Left click on the cell once, বলছে একবার মাউসে লেফট ক্লিক করলে খুলতে পারি, না double click on the cell, ওই সেলটায় ডাবল ক্লিক করলে, না select the cell and press enter key, আর 4 নম্বর বলছে right click on the cell, সেলে রাইট ক্লিক করলে। তো মাউসে ডবল ক্লিক করলে সেলের মধ্যেই আমরা ওই ওয়ার্কশিটে ঢুকতে পারবো। অপশন 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপরে next question, which of the following tab is used to enable ruler option or MS Word 2010? অর্থাৎ 2010-এ রুলার অপশনটা কিসের মধ্যে পাওয়া যায়? 1 নম্বরে রিভিউ, 2 নম্বরে ডিজাইন, 3 নম্বরে পেজ লেআউট, 4 নম্বরে ভিউ ট্যাব। তো ভিউ ট্যাবের মধ্যেই রুলার অপশনটা থাকে এখন 2010-এর যে মাইক্রোসফট ওয়ার্ড রয়েছে, MS word. এরপরে next question, question number 19, what is the commonly used as an unit of measuring or PRC? তো অপশান ওয়ানে বলেছে গিগাহার্টজ, অপশান টুতে বলেছে গিগাবাইট পার সেকেন্ড, অপশান থ্রিতে গিগাবাইট, অপশান ফোরে অল অফ this. তো গিগাহার্টজের মাধ্যমেই আমরা মেজার করতে পারি। এরপরে নেক্সট কোশ্চেন এবং আজকে last question, option number 20, the basic operation perform by a computer are? 1 number arithmetic operation, 2 number logical operation, 3 number storage and relative, 4 নম্বরে অল অপশন কারেক্ট। বলছে বেসিক অপারেশন কোনটা কোনটা করতে পারি আমরা কম্পিউটারে? অ্যারিথমেটিক এটাও করতে পারি, লজিক্যাল এটাও করতে পারি, স্টোরেজ অ্যান্ড রিলেটিভ এটাও করতে পারি। তো সুতরাং অল অফ is correct. তো এই ছিল আজকের 20 কোশ্চেন। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন LDA এর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো। Thank you for watching my video. এরপরে আরও নেক্সট ভিডিও আসবে যেগুলো ইম্পর্টেন্ট ভিডিও থাকবে। তো আজকের মতো এইটুকু, বাই বাই।